হযরত মওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছে কবরে কি নেওয়া যায়? ও সুবহানাল্লাহ হন না বাজি, কবরে কি নেওয়া যায়? আপনি তো the gate of knowledge, আপনি তো গেট অফ হিকমা, আপনি তো জ্ঞানের শহরের দরজা, আপনি তো হেকমতের কামরার দরজা। ওগো মওলা আলী, একটু বলুন না কবরে কি নিতে পারবো? কবরে তো আমার বাবাও কিছু নিতে পারে নাই, আপনার দাদাও কিছু নিতে পারে নাই, কেউ কোনো বাড়ি নিতে পারে নাই, গাড়ি নিতে পারে নাই, টাকা নিতে পারে নাই, কাফন নিয়ে চলে গেছে। কাফন ছাড়া আর কিছু কি কবরে নেওয়া যায়? বলে আত্তাকওয়া খায়রু জাদিন, তাকওয়া হলো কবরে নেওয়ার সবচেয়ে বড় সম্বল। এখন আমি যদি জিজ্ঞেস করি একজন যুবককে, please I would like to say, একজন যুবক চশমাওয়ালা, you are looking so smart, please, আপনার নাম মোহাম্মদ মুনতাসির, মাশাআল্লাহ, আপনি বলুন দেখি তাকওয়া বলতে আপনি কি বুঝেন? আল্লাহর প্রেম, ভীতি, এক্স্যাক্টলি, এক্সেলেন্ট। বক্তিয়ার পাড়ার যুবক ছেলেগুলো অনেক জ্ঞান রাখে, ভালোভাবে ওয়াজ শুনে তারা মন দিয়ে। তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যার কাছে তাকওয়া আছে সে মুত্তাকি। এই তাকওয়া যারা অর্জন করতে পারে না এখানে, সে যদি হাজার কোটি টাকার মালিক হয়, সে বিফল, সে লুজার, সে লস করেছে জীবনে, তার কোনো লাভ হয় নাই ব্যবসায়, সে সম্পূর্ণ লুজার হয়েছে। আর যার কাছে তাকওয়া আছে, সে যদি রিক্সাওয়ালাও হয়, কিয়ামতের দিন সে চলে যাবে জান্নাতে। তাকওয়া তিন প্রকার। কয় প্রকার? একটু জোরে বলেন কয় প্রকার? আমি শুরু থেকেই বলছি, কিন্তু আমি আমার জায়গাতে আছি। কোরআন একমাত্র মুত্তাকিদেরকেই হেদায়ত করবে। কোরআন থেকে যদি আপনি হেদায়ত পেতে চান, আপনাকে তাকওয়াবান হতে হবে। না হলে চব্বিশ ঘন্টা কোরআন যদি আপনাকে শরবত বানিয়ে খাওয়ায়া দেওয়া হয়, এর পরেও আপনার কোনো ফায়দা হবে না যতক্ষণ আপনি মুত্তাকি হবেন না। হুজুর, মুত্তাকি কিভাবে হওয়া যায়? আমার নবী হাদিসে বলে দিয়েছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এমন ভাবে কাজ করো, এমন ভাবে ইবাদত করো, এমন ভাবে জীবন যাপন করো যেন তুমি আল্লাহকে দেখছো। যদি তুমি আল্লাহকে না দেখো, আল্লাহ তোমাকে দেখছে। একজন ব্যক্তি যখন মনে করবে সকাল থেকে রাত পর্যন্ত আমি খেতে বসেছি, আল্লাহ দেখছে, আমি বলছি আল্লাহ দেখছে, আমি ভাবছি আল্লাহ দেখছে, আমি হাঁটছি আল্লাহ দেখছে, আমি ধরছি আল্লাহ দেখছে, এভাবে হতে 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 এক সময় এমন হয়ে যাবে যে আল্লাহ দেখছে, সে আল্লাহকেও দেখতেছে। এইভাবে যদি ব্যাক করা যায়, সেটাই হলো তাকওয়া। আজকের দিনে আপনি ভূমিকম্প থেকে বাঁচতে চাচ্ছেন, কথা কয় না ঠিক কিনা? জোরে কথা কয়। আপনি আগুন থেকে বাঁচতে চাচ্ছেন, আপনি সাইক্লোন থেকে বাঁচতে চাচ্ছেন। ঢাকা ইউনিভার্সিটি বন্ধ দেওয়া হয়েছে ভূমিকম্পের ভয়ে, ঢাকার মানুষ ঢাকা ছেড়ে চলে যাচ্ছে ভূমিকম্পের ভয়ে। মানুষ নিজেকে বাঁচানোর জন্য, ভূমিকম্প থেকে বাঁচার জন্য চলে যাচ্ছে দূর দূরান্তে। কেউ আর ভূমিকম্প নিরোধক বিল্ডিং বানাচ্ছে। অথচ আপনি কি জানেন, পৃথিবীর যেই প্রান্তেই আপনি যান, ভূমিকম্প সেখানে পৌঁছে যাবে। ঠিক কিনা জোরে কথা বলেন। যদি আপনি লোহার ঘর বানান, যদি আপনি তারার ভেতরে ঢুকে যান, যদি আপনি পাহাড়ের গুহায় ঢুকে যান, যদি আপনি আটলান্টিক মহাসাগরের তলে চলে যান, ভূমিকম্প সেখানে গিয়ে আপনাকে আক্রমণ করবে। রিসেন্ট কারেন্ট বিষয়ে আমি যদি না বলি হবে না। গত শুক্রবারেও ভূমিকম্প হয়েছে, তার আগের শুক্রবারেও ভূমিকম্প হয়েছে। কিন্তু যারা তাকওয়াবান, মুত্তাকি, যারা মনে করে যে আল্লাহ দেখতেছে, একটু জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তাকওয়া তিন প্রকার বলেছি। একটা হলো সাধারণ তাকওয়া, একটা স্পেশাল তাকওয়া, একটা ভেরি ভেরি স্পেশাল তাকওয়া। আমি পরে জিজ্ঞেস করবো, সবার জন্য গিফট কিন্তু রেডি আছে, উত্তর দিতে পারলেই নগদ হাদিয়া দেওয়া হবে। এটা টাকা না, এটা হাদিয়া। একশো টাকার মূল্য এখানে এক কোটি টাকার সমান। এটা নবীর মাহফিলে দেওয়া হয়েছে। তাকওয়ার প্রকার আমি জিজ্ঞেস করব, এটা ক্লাস চলতেছে। তাকওয়া আম হচ্ছে যে, আম তাকওয়া হলো আপনি শুধু মুসলমান আছেন, আর কোনো কিছু আপনার থেকে নাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাফের হয়ে যান নাই, এটা সাধারণ তাকওয়া। আর খাস তাকওয়া হলো वो काम करेंगे जिससे अल्लाह रसूल राजी हो, वो काम नहीं करेंगे जिससे अल्लाह रसूल नाराज हो। ওই কাজ করা যেই কাজে আল্লাহ রসুল সন্তুষ্ট, ওই কাজ না করা যেই কাজে আল্লাহ রসুল অসন্তুষ্ট। আর আখাসুল খাস, very very V I P, so much special তাকওয়া হলো ইত্তিকাউ মা ইয়াশগালু আনিল্লাহ, যেই যেই কাজ আল্লাহর ধ্যান থেকে সরিয়ে ফেলে, সেটা জায়েজ হোক আর না জায়েজ হোক, ওই কাজ ছেড়ে দেওয়া হলো সর্বোচ্চ তাকওয়া।
এটা জায়েজ কাজ হোক। ধরেন আমি উদাহরণ দিয়ে বুঝাই, শুক্রবার ছিল না গত পরশুদিন, আপনারা জুমা পড়েছেন না? দুই রাকাত পরে কে কে বের হয়েছিলেন? আচ্ছা, দুই রাকাতের পরে চার রাকাত কে কে পড়েছিলেন হাত তোলেন। যাক, সত্য বলার জন্য ধন্যবাদ। আপনি জুমা থেকে কেন বের হয়েছিলেন দুই রাকাত পরে? আপনার বিয়ে বাড়িতে যেতে হবে, আপনার ফেসবুকে কমেন্ট করতে হবে, আপনার টার্ফে খেলতে হবে, আপনার ব্যাডমিন্টন খেলার ম্যাচ আছে, অথবা আপনার কোনো বন্ধু দাঁড়িয়ে আছে, আপনি বের হয়ে গেছেন ছট করে। বিয়ে বাড়িতে যাওয়া, যদি কোনো হারাম কাজ না থাকে সেখানে দাওয়াত খেতে যাওয়া জায়েজ। কথা জোরে বলে না, ঠিক কিনা? জোরে বলে না। আপনার একটা শতাব্দীর মিটিং ছিল, মিটিংয়ে যাওয়া জায়েজ। আপনার একটা পারিবারিক ব্যক্তিগত প্রোগ্রাম ছিল, জায়েজ। কিন্তু আপনি মুত্তাকির সর্বোচ্চ লেভেলে যেতে চাচ্ছেন, তখন আপনি ওই জায়েজ কাজটাকেও বর্জন করেছেন। আপনি চেয়েছেন যে আমি মসজিদে আরো কিছুক্ষণ থাকবো, আরো কিছুক্ষণ থাকবো। যে ব্যক্তি আল্লাহর সাথে বেশিক্ষণ থাকার জন্য জায়েজ কাজকেও বাদ দিতে পারে, সে সর্বোচ্চ মুত্তাকি। যেমন শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনি চল্লিশ বছর এশারের উজু দিয়ে ফজরের নামাজ কেন পড়েছেন? উনি চেয়েছেন যে গোটা রাত উনি আল্লাহর সাথে থাকবেন, আল্লাহর সান্নিধ্যে থাকবেন। আমি আর আপনি চল্লিশ মিনিট পারি নাই ভাই, পারি নাই তো। গত শুক্রবার, আগের শুক্রবার যখন ভূমিকম্প হয়েছে ঢাকায় আমার মসজিদের, আমি তিনতলায় ঘুমন্ত অবস্থায় ছিলাম, ফজরের নামাজ পড়ে চট্টগ্রাম থেকে গিয়ে ঘুমিয়েছি। আমি জুমার খুতবার মধ্যে বলেছি, যদি কোনো বাপের বেটা থাকো আজকে দুই রাকাত পরে বের হও, ভূমিকম্প আবার আসবে, বের হলে ভূমিকম্প আসবে। আর যারা মসজিদে মারা যেতে চাও তারা বসে থাকবে দুই রাকাত পরে। সালাক সবাই, কেউ বের হয় নাই, কারণ তারা জানে যে মসজিদে মরা মানে তো জান্নাতের ভিতরে মরা। এরা কারা, কোথায় যায় এরা ভাই? দুই রাকাত পরে এরা কোথায় দৌড় মারে? এরা কতটুকু যেতে পারবে? কোরআনে স্পষ্ট বলছে, ইয়াকুলু ইনসানু ইয়াউমাইজিন আইনাল মাফার। মানুষ সেদিন বলবে কোথায় পালাবো, কোথায় পালাবো। যেদিকে যাবে কেয়ামত দেখবে, যেদিকে যাবে কেয়ামত দেখবে, যেদিকে যাবে কেয়ামত দেখবে। শুধু হাসরের মাঠ দেখা যাবে, যাওয়ার কোনো জায়গা থাকবে না। আজকে বখতিয়ার পাড়া থেকে পালিয়ে তুমি ঢাকা যেতে পারবা, ঢাকা থেকে পালিয়ে আমেরিকা যেতে পারবা, আমেরিকা থেকে দক্ষিণ আফ্রিকা, সেখান থেকে সুদান, সেখান থেকে সোমালিয়া ঘুরতে পারবা, কিন্তু কেয়ামতের দিন আল্লাহর সামনে হাজির হতে হবে। ঠিক কিনা কথা বলো?
পালানোর কোনো জায়গা নাই। তো তুমি দুই রাকাত পরে কোথায় গেছো? তোমার কত বড় স্পর্ধা, তুমি আল্লাহর সামনে ব্যস্ততা দেখিয়েছো। ঠিক কিনা কথা জোরে বলেন না। যুবক পরিবর্তন হয়ে যাক আজকে, দরকার আছে না নাই? কথা বলেন। এত বড় বড় প্যান্ডেলে কোনো দরকার নাই। যদি পরিবর্তন না আসে এই মাহফিলের কোনো মূল্য নাই। ঠিক কিনা জোরে কথা বলেন। তুমি সেনাবাহিনীর মেজর, যিনি বর্তমানে সেনা প্রধান, ওনার সামনে গিয়ে বলতে পারবা, Mister Wakeruzzaman, I am so busy? পারবেন? কি করবে উনি আপনাকে? বুট আছে কিন্তু, সবার পায়ে কি আছে? শক্ত বুট। এগুলো দিয়ে লাথি মারলে কিন্তু তিন চার মাইল দূরে চলে যায় লাথির লগে। আপনি পুলিশের এসপির সামনে গিয়ে বলতে পারবেন না, Mister S P, I am so busy man, please. ঠিক কিনা? আপনি আল্লাহর সামনে গিয়ে বলছেন, oh my dear creator, I am busy. আপনি বলেছেন তো, যখন আপনি দুই রাকাত পরে বের হয়েছেন আপনি আল্লাহকে বলেছেন যে আমি ব্যস্ত মানুষ, আপনার সামনে দাঁড়িয়ে থাকার সময় আমার নাই। জাস্ট ইমাজিন, আমার যুবক ভাইরা ব্রেইনকে একটু খাটান। কার সামনে ব্যস্ত ছিলেন জানেন? যিনি এক ফোঁটা থেকে আপনাকে দশ হাত লম্বা বানিয়েছে, যিনি আবার একটা দানা থেকে আপনাকে পুরো তৈরি করে ফেলবে। আপনি কোরআন পড়েন নাই তো এখনো ভালোভাবে। কোরআন বলছে তুই যাবি কোথায়? ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইজিন আইনাল মাফার। এর আগে বলছে আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইজামা। মানুষ কি মনে করে আমি তাকে আবার জোড়া লাগাতে পারবো না? সে পালিয়ে কই যায়? সে কি মনে করে সে কবরে মিশে যাবে, আমি তাকে আর পাবো না? না না না, বালা কাদিরিনা আলা আন নুসাফিয়া বানানা, আমি তো তাদের ফিঙ্গার প্রিন্ট পর্যন্ত আগের মতো আবার করে ফেলবো। আমার আল্লাহ কত বড়। বক্তের পাড়া যুবকরা একবার ইমাজিনেশনে নিয়ে আসেন, বাংলাদেশে যদি আঠারো কোটি মানুষ থাকে, মিনিমাম দশ কোটি মানুষের কাছে মোবাইল আছে না নাই? আছে না নাই? প্রত্যেকে সিম কেনার জন্য ফিঙ্গারপ্রিন্ট।
কোনোদিন কারো ফিঙ্গার প্রিন্ট কি একজনের সাথে একজনের মিলেছে? সৌদি আরবে এ পর্যন্ত কত কোটি মুসলমান গেছে খোদা জানে, নবী জানে, উমরা হজ করার জন্য। কারো ফিঙ্গার কি কারো সাথে মিলেছে? আপনি এখান থেকে আল্লাহর কুদরত বুঝেন না। পৃথিবীতে যদি বর্তমানে এক হাজার কোটি মানুষ থাকে, এক হাজার কোটি মানুষের বুড়া আঙ্গুলের মাথা এক হাজার কোটি রকম। এই মাথাটা শুধু ফিঙ্গারপ্রিন্ট। আপনাকে যদি শতাব্দীর এই স্টেজটা আমি সাজাইতে বলি একশো রকম করে আপনি পারবেন না। আপনি হয়তো নিজের মতো করে একশো রকম বানাবেন, কিন্তু দেখবেন যে হয়তো ফুল মিলে গেছে, অথবা লাইট মিলে গেছে, অথবা কিছু একটা মিল মিল হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ এক হাজার কোটি আঙ্গুলের মাথা বানিয়েছে এক হাজার কোটি রকম। উনি কত বড় কারিগর, আমরা ওনার বান্দা, যিনি এক মুহূর্তে রাস্তার ফকিরকে বাদশা বানাতে পারে, যিনি এক মুহূর্তে বাদশাকে ফকির বানিয়ে দিতে পারে, যিনি এক মুহূর্তে আমাকে এখানেই জীবনের শেষ মুহূর্ত করে দিতে পারে। আপনি ওই আল্লাহর সামনে ব্যস্ততা দেখাচ্ছেন, আপনি ওই খোদাকে বলছেন আমি বিজি। আপনি বাবা মার সামনে সিগারেট খান না, আল্লাহর সামনে কেমনে খান? আপনি ভাই বোন বাবা মার সামনে মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখেন না, আল্লাহর সামনে কেমনে দেখেন? আপনি বাপ মার সামনে বেগানা মেয়ের সাথে কথা বলেন না, আল্লাহর সামনে কেমনে বলেন? তার মানে আপনি এখনো আপনার রবকে চিনেন না, যিনি গোটা দয়ার সাগরের এক ফোঁটা মাত্র পৃথিবীকে দিয়েছে, সমগ্র দয়ার গোটা সাগর নিজের কাছে রেখে দিয়েছে। ওই আল্লাহর ভয় হলো তাকওয়া। একটু জোরে জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। ওই আল্লাহর ভয় হলো তাকওয়া, তাকওয়া, তাকওয়া। ওটাই কবরে যাবে, ওটাই হাসরের মাঠে ব্যাচ হিসেবে কাজ করবে। যেই যুবকের কাছে তাকওয়া নাই, তার জীবনে কোনো অর্জন নাই, সে ম্যাট্রিক পাস হোক, ইন্টার হোক, অনার্স হোক, মাস্টার্স হোক, যেই যুবক যে কোনো গুনাহ করার সময় মনে করে যে না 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 আল্লাহ আছে, না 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 আল্লাহ আছে, আমি পারবো না, আল্লাহ দেখতে, দোস্ত আমাকে বলিস না আল্লাহ দেখতেছে, বন্ধু আমাকে খাওয়াস না আল্লাহ দেখতেছে, বন্ধু এই কাজ করিস না আল্লাহ দেখতেছে, ডাব পারিস না আল্লাহ দেখতেছে, অমুকের বাগানের ক্ষীরা খাইস না আল্লাহ দেখতেছে, অমুকের ঘরের জায়গা দখল করিস না আল্লাহ দেখতেছে, অমুকের দোকান লুট করিস না আল্লাহ দেখতেছে। এই আল্লাহ দেখতেছে যে বলতে পেরেছে গোটা জীবন, সে মুত্তাকি। সে কোরআন পড়লেই হেদায়েত পাবে। আর যে মনে করে যে আল্লাহ দেখতেছে না, আমাদের সমাজে এমন এমন ব্যক্তিরা আছে যাদেরকে আমরা মনে করি যে ওরা মনে করে যে ওরা কোনোদিন মরবে না। কথা জোরে বলেন না, ঠিক কিনা? জোরে বলেন না। ওরা মনে করে যে ওরা কোনোদিন মরবে না, ওরা মৃত্যুর উপরে চলে গেছে, অথচ ওরা এমন ভাবে মরে একেবারে মুছে যায় পৃথিবী থেকে। সেজন্য আমার যুবক ভাই, আজকের প্রোগ্রামের প্রথম যেটা আমার পক্ষ থেকে মেসেজ আপনার কাছে, আপনি যদি জান্নাতে যেতে চান আপনাকে একটা গাড়িতে উঠতে হবে। এই গাড়ির নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আর ওই গাড়িতে কিন্তু সবাই উঠতে পারে না। ওই গাড়ির টিকিট ওই ব্যক্তিকে দেয়া হয় যে মুত্তাকি। এর দর্শই পড়ুন, আল্লাহুম্মা। বক্তা হই, এই বক্তা কোথায়? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা আলা ইলাহা। একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। It's for all of you. আজকে একটা ডিফারেন্ট সেশন হবে এখন। এখান থেকে যুবকদের ভিতর থেকে যাদের ভিতরে বিভিন্ন প্রশ্ন জেগে আছে, বিভিন্ন সমস্যায় জর্জরিত, এমন কয়েকজন দাঁড়ান, কথা বলুন, এগুলো জবাব আমি আপনাদেরকে দেব। বলুন, আছেন কেউ আপনাদের ভিতরে? যুবক ভাইরা আমাদেরকে ফোন করেন, বিভিন্ন সময় কথা বলতে চান, নিজের অনেক প্রবলেমের কথা, অন্য কেউ কারো নাম বলে বলবেন যে আমার এক বন্ধু এটা বলেছে, আমার এক পরিচিত ওটা বলেছে, এমন কোনো কিছু জানার থাকলে পাঁচ মিনিট টাইম।
নাই, কারো কোনো প্রবলেম নেই? নামাজ নিয়ে সমস্যা, ইবাদত নিয়ে সমস্যা, কিংবা কোনো বেগানার সাথে জড়িত হয়ে গেছেন, কিংবা বাবা মার সাথে আপনার কোনো অসুবিধা হচ্ছে, কিংবা পারিবারিক কোনো অসঙ্গতি আছে, ইসলাম সম্মত সমাধান চাচ্ছেন। হ্যাঁ, ভেরি গুড। জি, এ ওনাকে মাইক আছে নাকি? একটু ডিফারেন্ট কিছু করি। ওয়াজ তো একটু পরে হেলালি সাহেব হুজুরও করবে, মোকাররম ভাইও করেছে। আচ্ছা তুমি বলো, মাইক যাবে এতটুকু? মানে বলে ফেলো, বলে ফেলো, ঠিক আছে। নামাজে মজা আসে না, এক্সেলেন্ট, খুব গুরুত্বপূর্ণ। আমাদের এই সমস্যা অনেকের আছে না, মানে নামাজের মধ্যে মন বসাতে পারেন না। এই তো বসেন, thank you. নামাজে কিভাবে মন বসবে? নামাজে কিভাবে? আপনার দরকার আছে, শোনার দরকার আছে, শুনতে চাচ্ছেন নাকি বলেন তো? নামাজে মন বসার জন্য আপনাকে মনে করতে হবে, মোবাইলের স্ক্রিনে লিখতে হবে। মোবাইলের স্ক্রিনে আমরা স্ক্রিনের মধ্যে ওয়ালপেপার দেই না? ওয়ালপেপার দেই কিনা বলেন না? প্রত্যেকের মোবাইল স্ক্রিনে ওয়ালপেপার আছে। আপনি একটা কাগজে লিখে রাখবেন যে একটু পরেই মারা যাব। কি লিখবেন? আবার বলেন, একটু পরেই মারা যাব। এই লাইনটা লিখে একটা কাগজে ছবি তুলবেন, অথবা মোবাইলে লেখা যায় এরকম লিখে আপনি একটা স্ক্রিনে রাখবেন। আপনি উজুখানায় গেছেন, ওটা একটু দেখবেন, একটু পরেই তো মারা যাব। তার মানে this is the last opportunity of your life. এই আজকের উজু আপনার জীবনের শেষ উজু। একটু জোরে বলেন ভাই, সুবহানাল্লাহ। আমি দুই রাকাত নামাজ পড়তে বলবো কালকে আপনাকে এভাবে। যদি আপনি পড়তে পারেন, আপনি আর কখনো নামাজ ছাড়বেন না, যদি এভাবে পড়তে পারেন। প্রথমে এই সেশন শুরু হবে উজু থেকে। আপনি যখন উজু শুরু করবেন, আপনি মনে করবেন যে আমার জীবনের শেষ উজু আমি করছি। এটা কি মিথ্যা কথা? বলেন, এটা কি মিথ্যা কথা? আসলেই আজকে রাতে এশার উজু করেছে অনেকে, শেষ উজু।
আজকে মাগরিবের উজু অনেকে শেষ উজু করেছে, কালকে ফজরের উজু অনেকে শেষ উজু করবে। এটা আমরা মরার পরে কেন ভাববো? আমরা যদি মরার আগে ভাবতে পারি যে এটা আমার জীবনের শেষ উজু, তাহলে আপনার উজুর ভিতরে এমন মনোযোগ আসবে যে আপনি হাত ধোয়ার সময় উজুর পানির সাথে চোখের পানি মিশে যাবে। কারণ আপনি পরের আর উজু করার সুযোগ পাবেন না, এটা শেষ উজু। উজু শেষ করার পর আপনি যখন মসজিদে আসবেন, আপনি ডান পা দিয়ে মসজিদে ঢুকবেন। ঢুকার পরে আপনি মনে করবেন যে আপনি বখতিয়ার পাড়ার মসজিদে নাই, আপনি পুলসিরাতের উপরে আছেন। একটা বাঁশের সাঁকু, চিকন বাঁশের সাঁকুতে আমরা ভয়ে পার হইতে পারি না, ধরণী লাগে। ধরণী ছাড়া যদি আপনি পার হন, আপনার ফুল কনসেন্ট্রেশন বাঁশে থাকতে হবে। সাঁকু দিয়ে হাঁটার সময় যদি আপনি এদিক সেদিক মন দেন, ছট করে আপনি নিচে পড়ে যাবেন। কিন্তু আপনি যদি মনোযোগ দিয়ে হাঁটেন, হয়তো আপনি পার হয়ে যাবেন। পুলসিরাত হচ্ছে চুলের চেয়ে চিকন, খুরের চেয়ে ধার। ওটার উপরে দাঁড়িয়ে কোনোভাবেই এদিক সেদিক মন দেওয়ার তো প্রশ্নই আসে না। কিভাবে ওই পারে যাব? কারণ ওই পারে গেলেই তো জান্নাত। এটা জোরে বলতেছে না, সুবহানাল্লাহ জোরে বলতেছে না। ওই পারে গেলেই তো জান্নাত। তাহলে আপনি মসজিদের, বখতিয়ারপাড়া মসজিদের গেট দিয়ে যখন মসজিদে ঢুকলেন, আপনি পুলসিরাতের উপরে উঠে গেলেন, আর আপনি আল্লাহু আকবার করে নিয়ত যখন শুরু করলেন, আপনি পুলসিরাতে হাঁটা শুরু করে দিয়েছেন। যেই মাত্র আপনি সালাম ফিরালেন, আপনি জান্নাতে প্রবেশ করলেন। পুলসিরাতে উঠলাম, পুলসিরাত থেকে যদি মন এদিকে দেন, জাহান্নামে। ঠিক কিনা জোরে কথা বলে না? পুলসিরাত থেকে যদি এদিক সেদিক তাকান, কোথায় যাবেন? আর যদি ক্লিয়ার মনোযোগ দিয়ে সালাম পর্যন্ত পৌঁছতে পেরেছেন, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, জান্নাতের গেট একটা খুলে গেছে। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আরেকটা খুলে গেছে। এরপর তিন নম্বর বিষয় হচ্ছে, আমরা তো আল্লাহকে দেখি নাই, আমার নবী দেখেছে। আমরা ইনশাআল্লাহ জান্নাতে আল্লাহকে দেখব। আল্লাহু আকবার জোরে বলেন না। এক বিবি স্বামী বিবিকে জিজ্ঞেস করছে, বিবি তোমার জন্য বাজার থেকে কি আনবো? বিবি বলছে, আমার জন্য দুইটা পবিত্র চোখ নিয়ে আসবেন। তো বলে, কেন বলেছো এই কথা? বলে, এই চোখ দিয়ে জান্নাতে গেলে আমরা আল্লাহকে দেখব।
তাহলে আল্লাহকে দেখি নাই, তবে আলিফ লাম লাম হা এই নকশাটা সামনে রাখবো নামাজে। সেক্ষেত্রে মনোযোগ ছুটতে চাইলে আলিফ লাম লাম হা। সবচেয়ে উৎকৃষ্ট উপায় হলো যেই সূরা আপনি তিলাওয়াত করবেন ওই সূরার অনুবাদ যদি আপনি জেনে জেনে তিলাওয়াত করতে পারেন, মন একেবারেই নামাজ থেকে যাবে না, ওই সূরার ভেতরেই আপনি ডুবে থাকতে পারবেন।